মহামান্য রাষ্ট্রপতি তাকে নতুন সরকার গঠন করার জন্য আমন্ত্রণ জানাবেন এবং এই আমন্ত্রণ জানানোর পরে তিনি নতুন সরকার গঠন করবেন। নতুন সরকার যতক্ষণ পর্যন্ত গঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এখন যে সরকার আছে তারা দায়িত্বে থাকবে। নির্বাচন কমিশন প্রথম দায়িত্ব যেটা, নির্বাচন কমিশন নতুন সংসদ সদস্য একটা গেজেট করবেন, সেই গেজেটটা করার পরেই কিন্তু শপথ নিতে হবে এবং সেইখানে একটা টাইম লিমিট আছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে সেই শপথটা নিতে হবে। আমার মনে হয় যে বিরোধী দল হিসাবে আমি ঠিক স্বীকৃতি দেওয়ার জন্য একটা সার্টেন নাম্বার অফ সিটস প্রয়োজন এবং আমি এখন দেখছি যে বিরোধী দলের তো স্বতন্ত্রদের তো যথেষ্ট সিট আছে, তেষট্টিটা বাষট্টি বা তেষট্টিটা ইয়ে আছে। তো আমার মনে হয় আপনাদের একটু অপেক্ষা করতে হবে এই ইয়েটা পরিষ্কার হওয়া। তার কারণ হচ্ছে কালকে শপথ নেওয়ার পরে এই স্বতন্ত্রদের অবস্থান কি হবে তারা নিশ্চয়ই জানাবেন এবং সেই সব এই স্বতন্ত্রদের অবস্থা ঘোষিত হওয়ার পরে, নির্ণয় করার পরেই কিন্তু আমার মনে হয় বিরোধী দল কারা থাকবেন সেটা আমরা বুঝতে পারব।